এই পর্যায়ে আজকে আমরা যাকে একটি সম্মানিত ক্রেস্ট এবং সার্টিফিকেট দিয়ে সম্মানিত করব, জনাব আবুল কাশেম, তাকে যে আজকে আমরা মানে ক্রেস্ট দিচ্ছি এবং সে যে সার্টিফিকেট পাচ্ছে তার কাজের স্বীকৃতি হিসাবে, এই সার্টিফিকেট এবং ক্রেস্ট পেয়ে তার কি অনুভূতি, সে কি অনুভব করছে, তার কাজের প্রতি কি আরও আগ্রহ বেড়েছে, এই বিষয়ে এখন জনাব আবুল কাশেম তার অনুভূতি ব্যক্ত করবেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। অসহায় নারী পুরুষ ও শিশু কল্যাণ ফাউন্ডেশনের উদ্যোগে সময় স্বীকৃতি সভা দুই হাজার পঁচিশ। মহান আল্লাহ রাব্বুল আলামিনের কাছে হাজার হাজার শুকরিয়া আদায় করতেছি, আমাকে যেন অসহায় নারী পুরুষের ফাউন্ডেশনের উদ্যোগে যেন আমাকে লিখে স্বীকৃতি সভা দিচ্ছেন, সেজন্য আমি আল্লাহর কাছে হাজার হাজার খুব শুকরিয়া আদায় করতেছি। মহান আল্লাহ রাব্বুল আলামিন আরও শুকরিয়া আদায় করতেছি যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের কাছে যে অসহায় নারী পুরুষ ও শিশু কল্যাণ ফাউন্ডেশনের পক্ষ থেকে আমি সকলকে আমাদের বড় ভাই মোহাম্মদ ওসমান এবং মোহাম্মদ মঞ্জুর ভাই, আমি ওদেরকে লেগে আমার পক্ষ থেকে অনেক অনেক দোয়া ও মোবারকবাদ রইল। আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে অনেক অনেক শুকরিয়া আদায় করতেছি। মহান আল্লাহ রাব্বুল আলামিন, আলহামদুলিল্লাহ, ধন্যবাদ। সবাই আমার জন্য দোয়া করবেন, আমি যেন অনেক ভালো কাজ করতে পারি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।
অসহায় নারী, পুরুষ ও শিশু কল্যাণ ফাউন্ডেশন সমাজ ও দেশের কল্যাণে নিয়োজিত সংগঠন।